ডিভোর্স হওয়ার পর আবার যদি সম্পর্ক করতে চায়, তাহলে শরয়ী বিধান কিরূপ? ডিভোর্স যদি হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে, বিচ্ছেদ হয়ে যায়, এরপর যদি বিবাহের মাধ্যমে একে অন্যে পুনরায় মিলিত হতে পারে, অর্থাৎ স্বামী স্ত্রী হিসাবে তারা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ থাকে, যেমন এক তালাক দিয়েছেন, দুই তালাক দিয়েছেন, তাহলে তো সে সুযোগ আছে এবং ওলামাদের কাছ থেকে মাসআলা বিস্তারিত জেনে সেটা আমল করবেন। যদি তালাক তিনটা দেওয়া শেষ হয়ে যায়, তিনটাই তালাক পতিত হয়ে যায়, তাহলে আর পুনরায় স্বামী স্ত্রী হিসাবে একসাথে থাকার সুযোগ নাই। আর যদি তালাক হয়ে গেছে, স্বামী স্ত্রী হিসাবে থাকতে চান না, কিন্তু ভালো বন্ধু হিসাবে থাকতে চান, আজকাল একটা টার্ম বাইর হয়েছে খুব, সেটা হলো বিয়ের পর তালাক হয়ে গেছে, বিশেষ করে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, মডেল বা বিভিন্ন আপনার শ্রেণী পেশার মানুষের মধ্যে এগুলো দেখা যায়। একটু বেশি শিক্ষিত হয়ে গেলে, একটু বেশি স্মার্ট, একটু ভদ্রলোক ভদ্রলোক মনে হলে এইসব লোকদেরকে দেখা যায় আজকাল বলতে, বিবাহ ভেঙে গেছে, তালাক হয়ে গেছে, তারপরে বলে বিবাহ ভেঙে গেছে, বিচ্ছেদ হয়েছে ঠিক, ডিভোর্স হয়েছে ঠিক, কিন্তু তারপর আমরা ভালো বন্ধু। শুনছেন নি আপনারা এই সমস্ত কথা? আমাদের মধ্যে এখনো সুসম্পর্ক বজায় আছে, অনেক সময় একই ছাদের নিচে থাকে, অর্থাৎ একই বাসায় থাকে এবং যোগাযোগ রাখে। আর আমাদের সমাজের এক শ্রেণী মানুষ মনে করে কত বড় মনের মানুষ, তালাক হয়ে গেছে, তারপরেও তাদের মধ্যে মিল মহব্বত আছে, সুবহানাল্লাহ, কত বড় কলিজা। এটা কি বড় কলিজার কথা? তালাক হয়ে যাওয়ার পর অন্য একজন অপরিচিত নারী, তিনি যেরকম আপনার গায়রে মাহরাম, তার সাথে আপনার যেরকম পর্দা করা ফরজ, তার সাথে যেরকম আপনার একান্ত বাধ্য না হলে, নিরুপায় না হলে, প্রয়োজন না হলে যোগাযোগ করা জায়েজ নাই, আপনার তালাকপ্রাপ্তা স্ত্রীর সাথে আপনার এরকম কোনো যোগাযোগ রাখা জায়েজ নাই। আপনার ছেলে আছে, মেয়ে আছে, তার কাছে তাদের খোঁজ খবর নিতে হয়, সেজন্য যোগাযোগ করতে হয়, এটা তো প্রয়োজন। কিন্তু খাজুরিয়া আলাপ করবেন, তথাকথিত ভালো বন্ধু সাজবেন এবং সুসম্পর্ক বজায় রাখার জন্য ইটিস পিটিস করবেন, বিবাহের পর যদি বিচ্ছেদ হয়ে যায়, এরপরে সেটা করা জায়েজ নাই। এটা বড় মনের পরিচয় নয়, এটা হলো আপনি মুসলিম হিসাবে উদাসীন, আপনি মুসলিম হিসাবে দেউলিয়াপনায় আছেন, মুসলিম হিসাবে আপনি দুর্বল ইমানের মুসলমান, ইসলাম আপনি বুঝেনই নাই, সেজন্য আপনি আল্লাহর নাফরমানিতে লিপ্ত আছেন, হারামে লিপ্ত আছেন। বিবাহ হওয়ার আগে তার সাথে সম্পর্ক যেরকম রাখা আপনার হারাম ছিল, রিলেশন করা যেরকম হারাম ছিল, তথাকথিত বন্ধুত্বের নামে অপ্রয়োজনীয় আলাপ সালাপ যেরকম হারাম ছিল, বিবাহের পরে বিচ্ছেদ হয়ে গেলে সেটাও কি একই রকম হারাম। তালাক দেওয়ার পর এই বউকে আবার কিভাবে গ্রহণ করতে পারবে পুনরায়? তালাক দেওয়ার পর যদি স্ত্রীকে পুনরায় ফেরত নিতে হয়, তার সাথে পুনরায় সংসার করতে হয়, তাহলে তালাক দিতে হবে সুন্নাহসম্মত তালাক। কোন তালাক?
সুন্নাহ সম্মত তালাক, সুন্নাহ সম্মত তালাক দিলে 10 বছর 20 বছর পরেও চাইলে আবার সংসার করা যাবে। আমরা এই সিস্টেম জানি না, যার কারণে এমন ভাবে তালাক মারে যে এরপরে আর ফেরত নেওয়ার কোনো রাস্তা খোলা থাকে না। জিদের চোটে এমন মারা মারে, পরে এবার সারা জীবন বসে বসে কান্দে, আর কাজ হয় না। সুন্নাহ সম্মত তালাক হলো, কোন স্বামী স্ত্রীর মধ্যে যদি বনিবনা না হয়, ওই যে প্রথমে তারা নিজেরা চেষ্টা করবে, এরপর মুরব্বীদেরকে দিয়ে চেষ্টা করাবে, সেটাতেও যদি না হয়, তাহলে সেক্ষেত্রে তারা যদি দেখে যে বিয়ে টিকে থাকতে গেলে আল্লাহর অবাধ্য হয়ে যেতে হবে, গুনাহ হয়ে যাবে, খুনাখুনি হয়ে যেতে পারে, নাজায়েজ কাজ হয়ে যেতে পারে, তখন তালাকে যদি যেতেই হয়, তাহলে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক হয় নাই, মাসিকের পরে নতুন কোনো পিরিয়ড, মাসিকের পরে পবিত্রতার যে পিরিয়ড, সেটা যখন শুরু হবে, পবিত্র হবে, শারীরিক সম্পর্ক হওয়ার আগে এক তালাক দিবে। কয় তালাক? এক তালাক। এখন কয় তালাক দেয় মানুষ? কিসের তিন তালাক? 3000 তালাক বলে। মহিলারে একলা তালাক দেয় না, মহিলার বাপ মা 14 গোষ্ঠীরে একসাথে তালাক মারে। এগুলারে শুধুমাত্র রশি দিয়া বাইন্দা মাথাতে পা পর্যন্ত শুধু পিটানো উচিত। বেটা, ফাইজলামতির একটা সীমা আছে তো। তোমার যদি তার সাথে সংসার করার নিয়ত না থাকে, তাহলে সংসার থেকে বিচ্ছিন্ন হওয়ার পদ্ধতি ইসলাম শিখাইছে না শিখায় নাই? অতএব সেক্ষেত্রে সীমা লঙ্ঘন করা যাবে না। অতএব একটা তালাক দিয়ে ছেড়ে দিতে হবে, শেষ। এর মধ্যে 3 মাস সময় থাকবে। দেখেন ইসলাম কত সুন্দর। 3 মাসের ভিতরে যদি মনে হয় না ঠিক আছে আমরা আবার বোঝাপড়া করে একত্র থাকবো, স্ত্রী তার ভুল বুঝতে পারছে, স্বামী তার ভুল বুঝতে পারছে, ঠিক আছে, তারা নিজেরা আবার একসাথে হয়ে সংসার করতে চায়, উভয় পক্ষ রাজি, আলহামদুলিল্লাহ, এই সুযোগ আছে। কিন্তু 3 মাস অতিক্রম করে চলে গেছে। কয় মাস? 3 মাস। তাহলে সম্পর্ক এখন আর নাই। কিন্তু চাইলে এবার বিয়ের মাধ্যমে নতুন করে 3 মাস কেন, 3 মাস পরে যদি একটা তালাক দিয়ে ফেলে রাখছে কিন্তু আর দেয় নাই, কিন্তু এবার যদি দেয় 3 মাস পরে অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেল, দুইজন দুই দিকে বিয়ে করতে পারবে যে কাউকে, এখন আর স্বামী স্ত্রী নাই তারা। এরপরে 10 বছর 20 বছর পরেও, 2-4 বছর পরেও যদি আবার তারা একত্র থাকতে চায়, যেহেতু তালাক একটা দিছে, এই জন্য আবারও নিজেরা বিয়ে করে একত্র হতে পারবে, এই সুযোগ আছে। কয়জন এইভাবে তালাক দেয় বলেন? যখন রাগ উঠে মাথা, বউ তো বউ, বউর 14 গোষ্ঠী সহ তালাক মারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।